সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমি Benedict Falia Shaown, Marian Sundarban Tour and Travel. এই মুহূর্তে আমরা আছি এলো আমাদের সুন্দরবনের প্রথম স্পট করমজল, যেটা করমজল_ইকো-ট্যুরিজম_সেন্টার নামে পরিচিত এবং এখানে কুমিরের প্রজনন কেন্দ্র হিসেবে এখন আখ্যায়িত, কারণ এখানে কুমিরের প্রজনন কেন্দ্র মানে কুমিরের প্রজনন করানো হয় এবং এর বয়স অনুযায়ী বড় করে আবার সুন্দরবনে ছেড়ে দেওয়া হয়। তো এটা হচ্ছে ফুড ট্রেইল। এখানে আজকে সকালে আসলে কেউ তেমন একটা এসে পারেনি, কিছু লোক আছে দেখতে পাবেন। এখানে অনেক বাইন গাছ আছে, অনেকগুলো বাইন গাছের সারি দেখতে পাবেন। এখানে কেওড়া বাইন এবং আপনার এখানে আছে আরও আপনার কড়াই গাছ আছে, এগুলো দেখা যাচ্ছে। এই সুন্দরী আছে, ছোট ছোট সুন্দরী গাছ, অনেক সুন্দর পরিবেশ, পাখি ডাকছে।
40 মিনিট তো শেষ।